গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে নর্থ ওয়েস্ট রিজিয়নের বর্ণাঢ্য ইনঅগুরেশন অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে এক উৎসবমুখর পরিবেশে। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম এবং সঞ্চালনা করেন অ্যাডভোকেট মীর গোলাম মুস্তফা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন বদরুল ইসলাম রফু। প্রধান অতিথি ছিলেন ম্যানচেস্টার অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনের হাইকমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ওয়ারিংটন ও টিমসাইড কাউন্সিলের মেয়র এবং ওল্ডহ্যামের জনপ্রিয় কাউন্সিলর বৃন্দ মন্তাজ আলী আজাদ, আব্দুল জব্বার, আব্দুল মালিক ও মোহন আলী। সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম বলেন, গ্রেটার সিলেটবাসীর ঐক্য, সহযোগিতা ও সংস্কৃতির বিকাশের লক্ষ্যেই এই সংগঠনের যাত্রা। বক্তারা প্রবাসী সিলেটিদের অবদান তুলে ধরে বলেন, সিলেট অঞ্চলের উন্নয়নে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। বক্তারা বিশেষভাবে নো ভিসা ফি বৃদ্ধি প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করে হাইকমিশনারের প্রতি ফি পুনর্বিবেচনা করার আহ্বান জানান, যাতে প্রবাসীরা আরও সহজে দেশে যাতায়াত করতে পারেন। কনভেনার মকিস মনসুর 116 সদস্যের নতুন কমিটির ঘোষণা দেন এবং হাই কমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেন উদ্বোধন করেন সংগঠনের বার্ষিক ম্যাগাজিন। শেষে অনুষ্ঠিত হয় ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় এমএ ফাইটার রচডেল দল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপদেষ্টা গনি চৌধুরী, রুহেল আমিন রুহেল ও আব্দুল মান্নান মুনাফ প্রমুখ।
কমিউনিটি ইউকে নর্থ ওয়েস্ট রিজনের আজকের অভিষেক অনুষ্ঠান থেকে আমরা পরিষ্কার দাবি জানাতে চাই, অনতিবিলম্বে ওসমানী বিমানবন্দরকে ফুললি আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে। ওসমানী বিমানবন্দর থেকে বিদেশি ফ্লাইট চালু করতে হবে। আমাদের সিলেট ঢাকা রুটে সড়ক সংস্কার করতে হবে, রেলওয়ের সংস্কার উন্নয়ন, নতুন রেলওয়ে স্থাপন এবং আমাদের সিলেটবাসীর যত সব বৈষম্য আছে সব দূর করতে হবে। যদি আমাদের বৈষম্য দূরীকরণ না করা হয়, তাহলে আমরা যুক্তরাজ্যে বসবাসরত সিলেটবাসী আমরা অনতিবিলম্বে রেমিটেন্স বন্ধ ও বিমান বয়কট আমরা ঘোষণা করব। তাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব, সিলেটবাসীর পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর আমরা সহ্য করতে পারছি না।
গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে নর্থ ওয়েস্ট রিজনাল অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর লোকের উপস্থিতিতে আজকে নতুন কমিটিকে আমরা অভিষিক্ত করলাম। আমরা ব্রিটেনে বাঙালি কমিউনিটির উন্নয়নে এবং গ্রেটার সিলেটের দাবি দাওয়ার ক্যাম্পেইনে এবং ঐক্যের বন্ধনে কমিউনিটির উন্নয়নে আমরা মানবতার কল্যাণে কাজ করার আজকে দীপ্ত শপথ নেওয়া হয়েছে এবং নতুন নেতৃবৃন্দ আমরা আশা করি যে আমাদের সিলেট বিভাগের যে বিভিন্ন বিষয় নিয়ে যে বৈষম্য রয়েছে, বিশেষ করে আমরা বিমানবন্দরে যে হয়রানি এবং বিমানবন্দরের ভাড়া কমানোর আজকে জোর দাবি জানানো হয়েছে এবং সিলেট যাতে অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু হয়, আজকের এই সভায় প্রস্তাব গৃহীত হয়েছে। এবং সিলেট ঢাকা সিলেট যে 6 লেন সড়কের কাজ দ্রুত সম্পন্ন এবং ব্রিটেনের হাই কমিশনের মাধ্যমে নো ভিসা ফি এবং পাসপোর্টের ফি সহ বিভিন্ন ফি যেভাবে বাড়ানো হয়েছে, এগুলো কমানোর জোর দাবি জানানো হয়েছে।